নজর রাখবো পরবর্তী সংবাদে। চলতি মাসে গন্ডাছড়ায় ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে এখনো পর্যন্ত বহু মানুষ শরণার্থী শিবিরে আশ্রিত এবং সেই শিবিরে সাহায্য পৌঁছে দিতে এবার বেশ কিছু সামাজিক সংগঠন বা সমাজসেবীরা পৌঁছে গেলেন। ধরা পড়ল সেই ছবি। বিশেষ করে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া 107 পরিবারের পাশে দাঁড়ালেন সমাজসেবীরা। বিশেষ করে সমাজসেবী ঝুমুর সাহা, লতা পাল, পূজা পুরকায়স্থ প্রত্যেকের আজকে সহযোগিতায়, সমাজসেবীদের সহযোগিতায় গন্ডাছড়ার শরণার্থী শিবিরে পৌঁছে দেওয়া হলো কিছু সাহায্য সামগ্রী, যার মধ্যে খাদ্যদ্রব্য এবং তার সাথে পোশাক ছিল এই সাহায্যের মধ্যে বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট উদ্যোক্তারা। কি বক্তব্য উঠে এসেছে গন্ডাছড়া থেকে শোনাবো।
আমরা হিজড়া মানুষ, ট্রান্সজেন্ডার মানুষ, আমরা আসছি ওদেরকে দেখার জন্য। আমরা কোনো পার্টির থেকে না, কোনো সম্মেলন থেকে না, আমরা নিজের তরফ থেকে, আমরা মাসিরা তরফ থেকে যতটুকু পারি ততটুকু দেয়া গেছি। আবার আমি আমু ওরাকে দেখতে, আবার আমু যতটুকু পারি ততটুকু দিমু, সবাই তাকা ওরার দিকটা। নমস্কার, সবাই ভালো থাকো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ইতিমধ্যে গন্ডাছড়াতে যে সাহায্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে তাতে করে খুশি অসহায় পরিবারগুলো। আগামী দিনে যাতে আরো বহু সংগঠন, বহু সমাজসেবীরা যাতে এভাবে এগিয়ে আসে, অসহায়দের পাশে যাতে দাঁড়ান তারা, সেই দাবি, সেই আহ্বানই উঠে আসছে সংশ্লিষ্টদের পক্ষ থেকে। অন্যদিকে যারা দুস্থ এই মুহূর্তে আশ্রিত রয়েছেন তারা খুশি এই ধরনের সাহায্য সহযোগিতাটুকু পাশে পেয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।